আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখি বাসার চারপাশে একদম পানি দিয়ে ভর্তি, বাহিরে মানে বের হতে পারছে না অনেকেই, অনেকেই আবার হচ্ছে পানির মধ্যে দিয়ে চলে যাচ্ছে কাজে। তো এই টিন শেড বাসাগুলো একদম ডুবে গেছে। আর সকালবেলা উঠেই আমি রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ রাত্রের বেলা রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম না। তো সকাল সকাল উঠেই রান্নাঘরটা আর থালাবাটিগুলো পরিষ্কার করে তারপরে দুপুরে রান্না করতে চলে আসছি। আর এর মধ্যে সকালবেলা নাস্তাটাও করে নিয়েছি হালকা পাতলা সবাই। আর এখানে হচ্ছে আজকে একদম সিম্পল রান্না করব, যেহেতু গ্যাস নেই। ইদানিং একদম সকালবেলা থেকেই গ্যাস থাকে না, প্রচুর গ্যাসের সমস্যা হয়ে গেছে, রান্না বান্না করা অনেক প্যারা। তো আমার এখানে আজকে পুঁটি মাছটা ভেজে নেব, আর মচমচে করে একদম পুঁটি মাছ ভেজে তারপরে দুপুরে গরম ভাতের সাথে খেয়ে নেব। সাথে হচ্ছে ভর্তাও করে নিয়েছি, এখানে আলু ভর্তা আর হচ্ছে কচুমুখী ভর্তা কর। মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন একদম সিম্পল খাবার বেশ ভালো লাগে। আলু ভর্তা, বেগুন ভর্তা, কচুমুখী ভর্তা, সাথে ডিম ভাজি, মাছ ভাজি, এরকম খাবার তো আমার বেশ পছন্দ হয়। মাঝে মাঝে এরকম রান্না করলে তরকারি রান্নার ঝামেলা থেকেও মুক্তি পাওয়া যায়। তো বিশেষ করে বাচ্চাদের নিয়ে ঝামেলা হয়ে যায়, ওরা তো আর এরকম ভর্তা ভাত দিয়ে ভাত খেতে চায় না, ওদের জন্য হচ্ছে আলাদা তরকারি থাকলে এরকম ভর্তা ভাত রান্না করে সুবিধা পাওয়া যায়। তো আমি আজকে হচ্ছে দুপুরবেলাতে ওদের জন্য ডিম ভেজে দিয়েছিলাম, আর সাথে রাতে বাসমতি চাউল আর খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম, সেগুলো হচ্ছে অনেকগুলোই বেঁচে আছে, তো ওগুলো হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দেব। তাই ভাবলাম যে আজকে একদম ভর্তা ভাত রান্না করে খাবো দুপুরবেলাতেই একদম গরম ভাতের সাথে। তো যে কথা সেই কাজ, দুই বোন মিলে হচ্ছে ভর্তা ভাত আর পুঁটি মাছ ভেজে নিলাম। একদম মন ভরে ভর্তা ভাত আর পুঁটি মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।